আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত মানেই খেজুরের গুড়ের পিঠাপুলি আর পায়েস খাওয়ার ধুম। এছাড়া খেজুরের গুড়ের চা খেতেও দারুণ মজা। খাঁটি খেজুরের গুড় স্বাদে ও গন্ধে অতুলনীয়। তবে বাজার থেকে কেনা গুড়ে কৃত্রিম চিনি, ফিটকিরি ও রং মেশানোর ঝুঁকি থেকেই যায়। কেনার আগে কিছু বিষয় যাচাই করলে গুড় কিনে ঠকবেন না কখনো। আমরা কিন্তু বিশ্বস্ত সোর্সের মাধ্যমে আমাদের নিজস্ব গাছি দ্বারা আমরা নিজে বসে থেকে যে খেজুরের গুড় উৎপাদন করে থাকি তা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছ থেকে আপনি নির্ভেজাল অথেন্টিক খেজুরের গুড় পেয়ে যাবেন। একটা টাকাও অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হবে না। তাহলে আর দেরি কেন? আজই আপনি অর্ডার করেন আপনার পরিবারের জন্য কাঙ্ক্ষিত খেজুরের গুড়। আমরা আপনার বাসায় সহি সালামতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আপনি পাবেন চকলেট গুড়, খেজুরের ফয়েল বক্স, খেজুরের পাটালিগুড় এবং খেজুরের দানাদার গুড় ও জোলা গুড়। আর কেন দেরি, এখনই আপনি অর্ডার করুন দেশ ও বিদেশ থেকে। যারা আমাদের নাম্বারে ফোন করে অর্ডার করতে চান, আমাদের নাম্বার হচ্ছে zero one seven six four seven nine double zero four two এই নাম্বারে। আমরা কিন্তু মাঠ লেভেল থেকে আমরা দীর্ঘ তিন মাস একাধারে খেজুরের গুড় সংগ্রহ করব। বসে থেকে আমরা খেজুরের গুড় এভাবে তৈরি করি এবং সেই খেজুরের গুড়গুলি আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে কিন্তু আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।